এই যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলো হচ্ছে শাকিব খান বুবলি ম্যাডামের। আমেরিকাতে আছে তারা, একসাথে সুন্দর সময় কাটাইতেছে সন্তান নিয়ে। কিন্তু বর্তমানে অপু বিশ্বাস কি ঘুমাইতে পারবে এই ছবি দেখে? একটা কথা বলি শুনেন, কারো ভালোবাসার মানুষ আটটি বছর পর সংসার করে যদি কেউ তার জীবন থেকে হারিয়ে যায় কোনো না কোনো কারণে, তাহলে কি এটা সহ্য করতে পারবে অপু বিশ্বাস বা অপু বিশ্বাসের ভক্তরা? কখনোই না। দেখেন, এক অপু বিশ্বাসের ভক্তরা প্রায় আশায় ছিল যে কোনো এক সময় শাকিব খান অপু বিশ্বাস মিলে যাবে, এই আশাটা ছিল। কিন্তু এই শাকিব খান বুবলির এই ছবি দেখে আর কখনো হয়তো অপু ভক্তরা বলতে পারবে না যে শাকিব অপু মিলে যাবে, কারণ এই ছবিগুলো এতটাই ক্লোজ শাকিব খানের সাথে নায়িকা বুবলির, এতটা ক্লোজ কখনো নায়িকা বুবলি ম্যাডামের সাথে কখনো শাকিব খান ছবি তোলে নাই হয়তো বা এতটা প্রকাশ্যে। কিন্তু শাকিব খান হয়তো ভেবে চিন্তে নিয়েছে, কারণ বয়স তো কম হইছে না, এখন লুকায় আর কত কিছু করবে। আমার কাছে মনে হয় বরবাদ সিনেমার পর থেকে শাকিব বুবলি সংসার গোপনে করতেছে, এবার আমেরিকাতে যাওয়ার পর একদম প্রকাশ করে দিয়েছে। আসল কি জানেন, শাকিব খান অনেক সময় মুখে বলে এক, কাজ করে অন্যরকম, ব্যক্তিগত কাজের বিষয়, আর সিনেমার ক্ষেত্রে ঠিক আছে। যাই হোক, বর্তমানে শাকিব বুবলি সংসার করবে, অপু বিশ্বাস হয়তোবা এই ছবি দেখে আর সইতে পারবে না। যতটুকু ভালোবাসছে এতটুকু ভালোবাসবে শাকিব খানকে হয়তো বা অপু বিশ্বাস, কিন্তু মনে মনে একটা কথা বলবে, যাকে ভালোবেসে বিয়ে করে আটটি বছর সংসার করলাম, সেই মানুষটা যার কারণে সংসারটা ভাঙলো তাকেই জড়ায় বাকি জীবনটা কাটাইতেছে। এই কথাটা অপু বিশ্বাস হয়তো মনে মনে বলবে, আমার কাছে মনে হয়। যাই হোক, শাকিব অপুর ডিভোর্স হলো, শাকিব বুবলি ডিভোর্স হয় নাই, কিন্তু এখন শাকিব খান বুবলির কাছে হার মানতেই হলো, কারণ উপায় নাই রে ভাই, এখন আর উপায় নাই। শাকিব খান যতই চেষ্টা করুক না কেন উপায় নাই, বুবলির সাথে সম্পর্ক নিয়ে মানে সংসার করতেই হবে। অপু বিশ্বাস শাকিব খানকে ভালোবেসে বিয়ে করেছিলেন। আমার কাছে একটা মনে হয় কি জানেন, অনেকেই কথাটা বলে, শাকিব খান অপু বিশ্বাসের জীবনে যতটুকু স্মৃতি আছে ভালোবাসার ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রে, এতটুকু স্মৃতি বুবলির ক্ষেত্রে নাই। কিন্তু দেখেন বর্তমানে সোশ্যাল মিডিয়া একদম গরম করে ফেলাইছে শাকিব বুবলি, একের পর এক ছবি, যেই ছবিগুলো দেখলাম এই ছবিগুলো দেখে মনে হচ্ছে তারা আগে থেকে সংসার করতেছেন মনে প্রাণে, এখন বর্তমানে প্রকাশ করে দিয়েছেন। আর কত কি করবে লুকাইয়া ভাই, এখন বর্তমানে সবকিছু প্রকাশ্য হবে, আর কখনো আড়ালে হবে না। যাই হোক, শাকিব খান যদি মনে করে নতুন করে সংসার বুবলি ম্যাডামের সাথে করে ভালো থাকবে, থাকুক।
কারণ উপভোক্ত যারা আছেন তারা মন খারাপ করার কোনো কারণ নাই, কিছু করার নাই। ভাগ্য কার সাথে কার জোড়া লাগছে বলা যায় না, আর কার সাথে সে বাঁচবে বা কার সাথে সে সামনে এগিয়ে যাবে এটাও কেউ বলতে পারে না। হয়তো এটাই লেখা ছিল বুবলির সাথে শাকিব খান সম্পর্ক জড়াবে, বিয়ে করবে, অপুকে তার জীবন থেকে দূর করে দেবে, বাকিটা জীবন এভাবে কাটাবে। যাই হোক, আমার কথাগুলো শুনলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে এটা শাকিব খান কাজটা কি ঠিক করলো অপু বিশ্বাসকে তার জীবন থেকে দূর করে দিয়ে? অপু বিশ্বাস তো একা, বাবা নাই, মা নাই, তার স্বামীও নাই, সন্তান আছে আবরাম খান জয়। তো অপু বিশ্বাসের একা হওয়ার জন্য হয়তোবা অনেকে দায়ী করবে শাকিব খানকে।